কতদিন হয়েছে আপনাদের বিয়ে হয়েছে?
সাত মাস। আমার স্বামীর দুনোটা কিডনি ড্যামেজ। আমাদের আর্থিক অবস্থা ভালো না।
আমার দুইটা কিডনির সমস্যা, আমার মা বাবা নাই, কেউ নাই, নানির বাড়ি থেকে শেয়ার হয়েছে।
এখন আমি চাই আমার স্বামী বাইচে থাকুক,
আপনার কাছে আসছি, যদি কিছু সাহায্য করেন।
আমার জীবনে বিধবার চিহ্নটা না আসুক। আপনারা যা পারেন তা দিয়েই আমার স্বামীর সাহায্য করেন, যতটুকু পারেন। অন্তত সাহায্য না করতে পারলে ভিডিওটা শেয়ার করে দিয়েন।
সম্মানিত প্রিয় দর্শক, সদ্য বিবাহিত নবদম্পতির সংকটাপন্ন জীবন নিয়ে আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। প্রিয় ভাই, আজকে দুটি কথা শুনবেন মেহেরবানি করে। এদের কথা শুনলে আপনি যদি হৃদয়বান হন, আপনি যদি বিবেকবান মানুষ হন, আপনার হৃদয়টা অবশ্যই নাড়া দেবে। আমরা শুনবো তার কথা, কেন কি হয়েছে এই নবদম্পতির। বোন, কি হয়েছে আপনার স্বামীর এবং আপনাদের একটু বলেন তো।
আমার স্বামীর দুনোটা কিডনি ড্যামেজ। ডাক্তার বলছে হয়তো কিডনি ট্রান্সফার করতে হইব, নাহলে যতদিন বেঁচে থাকবো ততদিন এই ডায়ালিসিস দিতে হইব। কারণ ওদের পক্ষে আমাদের পক্ষে ডায়ালিসিস এবং কিডনি ট্রান্সফার কোনোটাই করা সম্ভব না, কারণ আমাদের আর্থিক অবস্থা ভালো না। এখন আমি চাই আমার স্বামী বাইচে থাকুক, আমার জীবনে বিধবার চিহ্নটা না আসুক। আপনারা যা পারেন তা দিয়েই আমার স্বামীর সাহায্য করেন, যতটুকু পারেন। অন্তত সাহায্য না করতে পারলে ভিডিওটা শেয়ার করে দিয়েন। বাঁচতে চাই।
আমরা শুনলাম এরা নবদম্পতি। কতদিন হয়েছে আপনাদের বিয়ে হয়েছে?
সাত মাস।
সাত মাস।
জি।
মাত্র সাত মাস বিবাহ হওয়ার পরে কোন নারী যদি দেখে যে তার স্বামীর দুইটা কিডনি ড্যামেজ, সে কিছুদিন পরে মৃত্যুর সম্মুখীন হতে পারে, তাহলে সেই নারীর জীবনে আর কি থাকে? তাই প্রিয় ভাই আমার, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, অপরকে দেখার সুযোগ করে দিন এবং মানবিক হয়ে মানবতার হাত বাড়িয়ে দিয়ে আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনার নাম কি বোন?
শারমিন,
আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
দুজনের বাড়ি ময়মনসিংহ,
দুজনের বাড়ি ময়মনসিংহ, একই থানা।
একই থানা। ভাই, আমরা একটু যে রোগী, যে পেশেন্ট, আমরা তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম আব্দুর রহিম।
আপনার আব্বার নাম?
ইব্রাহিম।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নান্দাইল।
কি হয়েছে আপনার একটু দর্শকদের বলেন তো।
আমার দুইটা কিডনির সমস্যা। বর্তমানে আমি মানে কিছু চিকিৎসা করতে পারতাছি না, আমার আর্থিক অবস্থা দুর্বল, আমার মা বাবা নাই, কেউ নাই, নানির বাড়ি থেকে শেয়ার হয়েছে। উম, আমার কিছু কিছু সাহায্য করতেন, আমি চিকিৎসা আমি সারায় নিতাম।
এখন কি অবস্থা আপনার চিকিৎসার কি অবস্থা এখন বলেন তো?
চিকিৎসা অবস্থা বলতে এখন আমি বর্তমানে ঢাকা মেডিকেলে আছি। হাতে একটা ফিস্টুলা করছিলাম, এটা নষ্ট হয়ে গেছে গা। এখন গলায় একটা করতে হইবো, এরা বিশ হাজার টাকার মতো লাগবে ডাক্তারে বলছে। উম, দেখা যাক, কিন্তু টাকা পয়সা আমার কাছে নাই, তো আপনার কাছে আসছি, যদি কিছু সাহায্য করেন তাহলে আপনি করতে পারবো আর কি, নাহলে করতে পারবো না।
প্রিয় বোন, আপনার স্বামীর জীবন বাঁচাতে আপনি একটু দর্শকদের বলেন, চান সাহায্য, দুহাত খুলে দর্শকদের কাছে চান।
আপনাদের কাছে আমি দুই হাত জোর করে সাহায্য চাইতেছি, আপনারা আমাকে সাহায্য করেন ওর চিকিৎসার জন্য। ও বাঁচুক, আমিও বাঁচি, আমি যাতে বিধবা না হই, এই অল্প বয়সে বিধবা হতে চাই না, আপনারা সাহায্য করেন।
সম্মানিত প্রিয় দর্শক, একজন অসহায় নারী তার স্বামীকে নিয়ে বাঁচার বড়ই আশা, বড়ই স্বপ্ন। তাই এই এতিম অসহায় আব্দুর রহিমকে বাঁচাতে আপনাদের সাহায্য এবং সহযোগিতা কামনা করতেছি। নারী আর পুরুষ জন্মলগ্ন থেকে, দুনিয়া জন্মলগ্ন থেকে কিয়ামত পর্যন্ত এই বন্ধন চিরবন্ধনে আবদ্ধ থাকবে। একজনের প্রতি একজনের স্নেহ, মায়া, মমতা, ভালোবাসায় ভরপুর থাকে সবসময়। এই নারী যদি এই মুহূর্তে বিধবা হয়ে যায় তাহলে তার স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা সে অবাগী হয়ে যাবে। দুনিয়াতে সে বিধবা নারী হিসাবে পরিচিতি লাভ করবে। আমরা চাই না এ বোন অল্প বয়সে সে বিধবার নামে নাম লিখে। তাই আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে গাজীপুর নিউজের পক্ষ থেকে আবারও সবার সুস্থ এবং দীর্ঘ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।